আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে আসছিলাম শাহিন ক্যাডেট স্কুলে নববীর ক্লাস পার্টি অ্যাটেন্ড করতে। নববী স্কুলে পড়ে। আমরা অলরেডি দেরি করে আসছি, বাচ্চাদের পারফরমেন্স শুরু হয়ে গেছে। এটা গিয়া হুররাইন, আমাদের রানী এলিজাবেথ। আমার মারা দেখা কান্না করতেছিল, মায়া ওরা যাতে যাতে। এদিকে বাচ্চারা গজল, গান, ছড়া আবৃত্তি করতেছিল। নববী কোনো কিছুই দেয় নাই, কারণ ভয় পায় স্টেজে গিয়ে যে পারফরমেন্স করবো, আর এত সাহস নাই। অনেক মানুষ আসছিল। আমি যখন আগে স্কুলে পড়তাম তখন এত বড় করে অনুষ্ঠান করা হইতো না। আনফরচুনেটলি আমি আসছি আর আগে যত অনুষ্ঠানের কথা মনে পড়ছে। দেখেন অনেক মানুষ আসছে। নববী আর ফ্রেন্ডের কথা কইতে বসছে কই জানি। এই যে প্রচুর মানুষ আসছে, অনেক মজা হয়েছে ওইদিকে। এই যে ছেলেরা গজল বলছে, সব টিচার্সরা লাল কালার শাড়ি পরে গেছে, কিন্তু মা তো এটা জানে না। মাও লাল কালার শাড়ি পরে গেছে, গিয়ে ম্যাচিং হয়ে গেছে। এই যে তারপর আন্টিদের সাথে, মানে নববীর ফ্রেন্ডের আম্মুদের সাথে মায়ের কয়েকটা ক্লিপ নিল। এটা আমার খালামণি, বললাম তো হুরেনের আম্মু। তারপর ছেলেরা গজল বলল। এটা কি আমার ভাইয়ের ছেলে নূর, আর পিছনে ভাবি, আর পিছনে গার্ডিয়ানরা টিচারদের জন্য গিফট নিয়ে যেতেছে। বড় ক্লাসের গার্ডিয়ান এগুলা। আন্টি আর মা ওনারা সবাই মিলেও গিফট দিছে, কিন্তু আরো পরে ওইটা। এই যে নিয়ে যেতেছে ওনারা। সাফওয়ান শয়তান, বেয়াদব একটা পুংটা, এ সাফিনে ইয়ো ইয়ো। তারপর নববীর ফ্রেন্ড গান বলছে, সরি গজল বলছে। তারপর ওরা সুন্দর সুন্দর গান বলছে। তারপরে এবার একটা গজল বলছে, তারপরে এবার একটা একটা গান বলছে। সবারই পারফরমেন্স সুন্দর আছিল। তারপরে আমার মামাতো বোন প্রিয়সী, ওই নাচছে, ওর নাচটাও সুন্দর। সবাই কিছু না কিছু করতে পারে, আমি জীবনে কিছু করতে পারলাম না। আরে ওর নাচটা অনেক সুন্দর হয়েছে। তারপর আরেকটা বাবু নাচছে, বাবু না বড়ই, কি গানে নাচছিল ভুলে গেছে। তারপর আমার ভাইয়ের মেয়ে আর পিয়সী মিলে আরেকটা গানে নাচছে। তারপর মা একটু গান গেছে, অর্ধেক গান গিয়ে অর্ধেক গান ভুলে গেছে, পরে <laughs> স্টেজে নিয়ে নামা গেছে। মার গানটা সুন্দর হয়েছিল। আর আমার মা আমার আর আন্টিদের পক্ষ থেকে কমফোর্টার দিছে টিচার্সদের।
তো ওনারা উঠতেছে টিচারদের দিয়ে। তো আর ওই যে ওদিকে মেয়েরা মানে বাঙালিদের পরিচয় দেওয়া শুরু করছে, স্টেজে লাফালাফি। ওই যে টিচারদের ওনার কমফোর্টার দিছে। তারপর আমি কয়েকটা ছবি তুলে দিছি, আমি নিজেই ছবি তুলে নিই, পরে বাসায় দেখি। কিন্তু ওভারঅল সবকিছু মিলাই আমি দিনটা অনেক বেশি এনজয় করছি। আমার আগের ফ্রেন্ডদের সাথে আমার দেখা হয়ে গেছে, এই জিনিসটা বেশি ভালো লাগছে। নববী দেখতে দেখতে প্লেট থেকে নার্সারিতে উঠা গেল। সবাই দোয়া করবেন যাতে ভালো করে পড়াশোনা করতে পারে। আর সামনে আমাদের দুজনের পরীক্ষা, দোয়া করবেন যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি। তো ওই যে নববী কিনার ফ্রেন্ডের সাথে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।